এটা ক্রেপ সিল্কের স্কার্ট, তাই না? এগুলোও কিন্তু সেট থাকবে অনলি দুশো আশি টাকায়। এটা হচ্ছে আবার অরিজিনাল চায়না লিলেন, এগুলো ফ্রি সাইজ দুশো আশি টাকা।
মাত্র সবাই কালারগুলো দেখ, নাইস একটা দুশো আশি।
আচ্ছা, নিবেন আর পরবেন। এটা একটা কালার, সেম কালার, এটাও দুশো আশি। ওকে, কালারগুলো দেখাই। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। মাত্র দুশো আশি টাকায় ক্রপ টপস এবং হচ্ছে স্কার্টসের দেখাবো। আজ কিন্তু স্কার্টগুলো খুবই সুন্দর, চায়না লিলেন আছে, তারপর হচ্ছে জাপানি সিল্কের ভিতরে থাকবে। এটা ক্রেপ সিল্কের স্কার্ট, তাই না? এগুলোও কিন্তু সেট থাকবে অনলি দুশো আশি টাকায়। খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো, তার আগে কিন্তু লোকেশন বলে দিয়েছি, তাকওয়া ফ্যাশন হাউস, দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর যারা হচ্ছে এই নাম্বারটা কন্ট্যাক্ট করে পাচ্ছেন না, তারা অবশ্যই এই নাম্বারটা যোগাযোগ করবেন, এটা সবসময় কিন্তু অ্যাক্টিভ থাকে, তাই না? আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্রপ টপসটা, এটা কিন্তু ফুল বডি ফুল হাতা, একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়ের ভিতরে আছে, সাথে চমৎকার এটা স্কার্ট, প্রাইস দুশো আশি টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখায়, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। এটা হচ্ছে আবার অরিজিনাল চায়না লিলেন, এগুলো ফ্রি সাইজ সবাই পরতে পারবেন। এটা নাইস একটা কালার, এটাও মাত্র দুশো আশি টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অনেক ঘের। তাদের প্রত্যেকটা স্কার্টের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, কালারফুল। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটাও সেম মাত্র দুশো আশি। ওকে, টু পিসের সেট দুশো আশি টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা একটা কালার সেম দুশো আশি টাকা। এটাও সুন্দর একটা কালার, দুশো আশি করে। মানে কন্ট্রাস্টগুলো দেখেন, সবগুলো কিন্তু ফুলের সাথে কন্ট্রাস্টে আপনারা হচ্ছে ক্রপ টপসগুলো পেয়ে যাচ্ছেন। এটা একদম কালারফুল, এটাও দুশো আশি টাকা। এটা দেখেন, এটাও নাইস একটা কালার, এটাও দুশো আশি। ওকে, কালারগুলো দেখাই। এটা দেখেন, এটাও দুশো আশি টাকা। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে কত টাকা বাড়বে? বিশ টাকা বাড়বে, মানে তিনশো টাকা হবে, তাই না? আচ্ছা, এটা একটা কালার, এটাও দুশো আশি টাকা। এটা হচ্ছে লাস্ট ওয়ান। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট ওয়ান ভিউয়ার্স। এগুলো কিন্তু ভাইদের নিজস্ব প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। তাদের কাছে গেঞ্জি আইটেম মানে গার্মেন্টস আইটেম মোটামুটি সবই তাদের কাছে আছে। তারপর হচ্ছে ব্লাউজ আছে। আপনারা চাইলে সরাসরি দোকান ভিজিট করতে পারেন, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।